অন্ধকার বনোচ্ছায় সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছি ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমিধ বার করিয়া হরণ বনান্তর হতে ফিরায় এনেছে ডাকি তপবন গোষ্ঠী গৃহে স্নিগ্ধ স্নান্ত আঁকি শ্রান্ত হোম ধেনুগণে করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলে লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্য অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি নক্ষত্র মণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো নিভৃত আশ্রম উঠিলচকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালে অর্ক্ষ বহি কর পোট ভরি পশিলা প্রাঙ্গন তলে তরুণ বালক বন্দি ফল ফুলদলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে কহিলা ককিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবান ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর শুনিস মিত হাসি ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে কুশল সৌম্য গোত্র কি তোমার বৎস অধিকার ব্রাহ্মণের লাভে বালক কহিল ধীরে ভগবন গোত্র নাহি জানি জননীরে রে আসিব করল কর অনুমতি এত কহি ঋষিপদে করিয়া প্রণতি গেল চলি সত্যকাম ঘন অন্ধকারে দিয়া পদব্রজ হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়ায় দুয়ারে ধরি জননী জবালা পুত্রপথ চাহি হেরিতারে বক্ষেটানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল সুধাইলা সত্যকাম কহগ জননী মোর পিতার কি নাম কি বংশে জনম গিয়াছিনু দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণেরই আছে অধিকার লাভে মাতো কি গোত্র আমার শুনি কথা মৃদুকণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছেন তোরে জন্মেছিস ভর্তিহীনা জবালার ক্রোড়ে গোত্রতব নাহি জানি তা তো পরদিন তপবন তরুীরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণী আলোক ভক্তি অশ্রু ধৌত যেন নবপুণ্য ছটা স্নাত স্নিগ্ধ ছবি আর্দসিক্ত জটা সুচি শোভা সৌম্য মূর্তি সমুজ্জ্বলকায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ গুরু গৌতমেরে বিহঙ্গ কাকলি গান মধুপুঞ্জন গীতি জলকলতান তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত গীতি এনকালে সত্যকাম কাছে আসি ঋষি পদে করিলা প্রণাম মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে আচার্য আশিস করি শুধাইলা তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় তুলি শির কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননী রে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে জন্মেছিস ভ্রতৃহীনা জবালার ক্রোড়ে গোত্রতব নাহি জানি শুনি সে বারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা মধুচক্রে চক্রে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি এ করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য